ধুলিয়ানে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী বৃদ্ধা, এলাকায় শোকের ছায়া। ধুলিয়ান পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের নতুন বস্তি এলাকায় গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন বিমলা মণ্ডল নামের এক বৃদ্ধা। বৃহস্পতিবার সকাল প্রায় এগারোটা নাগাদ নিজের বাড়ির ঘরেই ফাঁস লাগানো অবস্থায় তাকে দেখতে পান স্থানীয়রা। তড়িঘড়ি খবর দেওয়া হয় শামশেরগঞ্জ থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে অনুপনগর হাসপাতালে নিয়ে যায়। সেখানকার চিকিৎসক বিমলা দেবীকে মৃত বলে ঘোষণা করেন। এরপর দেহটি ময়না তদন্তে পাঠানো হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতা দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন এবং একাই বসবাস করতেন। পরিবারের কেউ না থাকায় মানসিক চাপ আরও বেড়ে গিয়েছিল বলে অনুমান প্রতিবেশীদের। হঠাৎ এমন ঘটনার জেরে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। ঘটনার রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে পুলিশ।
বলছিলাম কি প্রথম থেকে, ঠিক আছে, তীর্থ করতো না করে নাই। এই মিলন মন্দির, এই মিলন মন্দির জয়গুরু এটা যেটা আছে কৃষ্ণ মন্দির, এটা ওখানে গিয়ে একটা ঢাম্পার পড়ে গেছিলো, তখন থেকে ওর মাথায় আর কাজ করছিল না, ঠিক আছে, একটু পস্তা ছিল, ঠিক আছে, তখন থেকে ওর ব্রেনটা শর্ট হয়ে গেছিলো।
কৃষ্ণ মন্দির,
ও কোথায় যাবে না যাবো ও চেষ্টা করছে, কিন্তু ও বুঝতে পারে না, কি বাড়ি ঘর চিনতে পারছে না যে কোথায় যাব। হঠাৎ করে এটা করলো, তার থেকে আর বলার আমার কিছু নাই, বলতে পারবো না।
দিয়ে তার
আমি সকালে ডিউটি করে আসি পৌরসভার, ডিউটি করে এসে শুনছি কি এরকম এরকম ফাঁসি দিয়ে দিয়েছে। আমি তো দেখে আসি তাহলে, দেখতে গিয়ে দেখলাম এটা, বাকি আর কিছু বলবো না।
কি নাম?
নাম হচ্ছে আর বিমলা,
বিমলা। বয়স কত হবে?
বয়স মোটামুটি পঞ্চান্ন ষাট।
ঠিক আছে।
আপনি কে হন?
আপনি কি হন?
আমি আর কে হবো, গ্রামবাসী।
গ্রামবাসী?
কাকু তখন যখন
কি ঘটনা জানতে পারলেন?
ও যা বাড়ির পাশে মেয়েরা আছে কি না, তার প্রতিদিন ওরা দর্শন পাই। আমার বাড়ি একটু মানে দু হাত দূর আছে, যা হোক আমরা পাই না, মানে আমরা তো আসি না এদিকে, সম্পর্কে আমি তো ভাতি হয়, যা হোক। তো আজকে হঠাৎ করে দেখছি সব বলছে, বলাবলি করছে কি ওরা সব মানে কি সুসাইড করে তোর কাকি অমুক তমুক। তো জানলাম এটা কি আমার বাড়িতে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান ক্যান্সেল করলাম, দিয়ে দেখছি ঠিকই সব ক্যান্সেল করলাম। তো প্রতিদিন তো মানে একটু মাথা একটু মানে দিমাগটা একটু শর্ট ছিল, মানে যা হোক মানে মাথায় একটু মানে পাগলের মতনই ছিল, রাস্তায় পড়ে থাকতো মন্দিরে, সবাই গ্রামে জানে আমাদের, মানে ছোটো কাকারা খাওয়াতো, মানে খাইয়ে ওদেরকে দেখতো, তো ওদেরকে উল্টো গালাগালি করতো, একটু মানে মাথা ঠিক দিয়ে ওদেরকে খাওয়াতো না। আর গ্রামের মেয়েরাও আমি জানতে পেরেছি মোটামুটি এ দশটা এ এগারোটা হবে মোটামুটি।
মারা গেছে
হ্যাঁ, আমি জানতে পেরেছি।
কোথায় বাড়ি ওর?
বাড়ি এই যে নতুন বস্তি, ছ
কত নম্বর ওয়ার্ড?
থানা পিছনে
নম্বর ওয়ার্ড, থানার পিছনে।
কোনো কারণ নাই?
কোনো কারণ নেই, এতে কোনো কারণ নেই, একাই থাকতো, একাই ওকে সবাইকে খাওয়াতো, সবাই ওকে দিত, কিন্তু ওদেরকে গালাগালি করতো, মানে একটু মানে যা হোক মাথার মধ্যে একটু মানে হোক ওর সঙ্গে কেউ মানে হ্যাঁ।
তারপর কি ওই যে একটু ওই যে এটা ওই মন্দিরের এইটা পড়ে গেছিলো ওটাই।
আপনার নাম?
আমার নাম উদয় মণ্ডল, আমি ওর মানে কি আমি ভাতিজা।
আপনি কে হন ওর? গ্রামবাসী।